আজ 5ই সেপ্টেম্বর আমরা ছাত্রছাত্রীরা এই দিনটি শিক্ষক দিবসের
উৎসব হিসাবে পালন করে থাকি।
আমরা জানি 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি ভারতের প্রথমবার উপরাষ্ট্রপতি, দ্বিতীয়বার ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। 1954 সালে তিনি ভারত রত্ন পুরস্কার পেয়েছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি।
1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুমণিতে জন্মগ্রহণ করেছিলেন। বলেছিলেন, 5ই সেপ্টেম্বর বিশেষ করে মনে রাখার জন্য অন্য উদ্যোগ হিসাবে দিনটি দেশের শিক্ষকদের উদ্দেশ্যে উৎসর্গ করে। থেকে 5ই সেপ্টেম্বর ছাত্রছাত্রীরা শিক্ষক দিবস হিসাবে পালন করে আসিতেছে।